সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি জীবনী বিষয়ক প্রবন্ধ রচনায় স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ আজ তোমরা দেখতেই পাচ্ছ বিষয়টি কি। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনী নিয়ে আজ আমরা একটু জানব। ভিডিওটির মধ্যে আমি তার জন্ম পরিচয়, শিক্ষা ও কর্মজীবন, রাজনৈতিক জীবন, কৃতিত্ব, সম্মাননা, এই সমস্ত সমস্ত বিষয়গুলো থাকবে। আমি একটু দ্রুত বলার চেষ্টা করব, ঠিক আছে? চলো বেশি কথা বলে সময় নষ্ট করব না। চলো দেখি আজ বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে। ভূমিকা। ভারতীয় রাজনীতিতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একজন বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব হলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি ছিলেন একজন প্রখ্যাত বামপন্থী রাজনীতিবিদ। তিনি ছিলেন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে তিনি বামপন্থী রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একজন বরিষ্ঠ নেতা হয়ে উঠেছিলেন। অন্যদিকে তিনি দীর্ঘ চব্বিশ বছর ধরে যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। জন্ম পরিচয়। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ উত্তর কলকাতার এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নেপাল চন্দ্র ভট্টাচার্য। বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন সম্পর্কে বুদ্ধদেব ভট্টাচার্যের কাকা। তাদের আদিবাড়ি ছিল বাংলাদেশে। শিক্ষা ও কর্মজীবন। বুদ্ধদেব ভট্টাচার্য উত্তর কলকাতার শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে স্কুল জীবনের পাঠ শেষ করেন। এরপর তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্যে অনার্স নিয়ে পড়াশোনা করে বিএ অনার্স ডিগ্রি লাভ করেন। স্কুল জীবনে তিনি এনসিসির সাথে যুক্ত ছিলেন এবং কলেজ জীবনেও এই ধারাবাহিকতা ছিল। এখানে তিনি এনসিসির ক্যাডেট ছিলেন। পড়াশোনা শেষ করে তিনি একটি সরকারি বিদ্যালয়ে শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। একজন শিক্ষক হিসেবে তিনি প্রচুর সুনাম অর্জন করেন। রাজনৈতিক জীবন। ছাত্রজীবন থেকেই বুদ্ধদেব ভট্টাচার্য বামপন্থী দল সিপিআই এর সাথে যুক্ত হয়ে পড়েন। তিনি পশ্চিমবঙ্গের খাদ্য আন্দোলনের সাথে সাথে ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন। উনিশশো ছেষট্টি সালে তিনি সিপিআইএম দলে যোগ দেন। উনিশশো আটষট্টি সালে তাকে পশ্চিমবঙ্গের the Democratic Youth Federation of ইন্ডিয়ার সেক্রেটারি হিসেবে নির্বাচিত করা হয়। উনিশশো একাত্তর সালে তিনি সিপিআইএম পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্যপদ লাভ করেন। উনিশশো সাতাত্তর সালে তিনি প্রথমবার উত্তর কলকাতার কাশীপুর বেলগাছিয়া কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত বামফ্রন্টের প্রথম পাঁচ বছরের মেয়াদকালে বুদ্ধদেব ভট্টাচার্য তথ্য ও জনসংযোগ মন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার দায়িত্ব পালন করেন। উনিশশো সাতাশি সালের বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হন। ওই কেন্দ্রে তিনি টানা পাঁচবার জয়ী হয়েছিলেন। উনিশশো সাতাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি বামপন্থী সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তদানীন্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর স্বাস্থ্যভঙ্গের কারণে উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত বুদ্ধদেব ভট্টাচার্যকে স্বরাষ্ট্র ও পুলিশ বিভাগের দায়িত্ব দেওয়া হয় এবং উনিশশো নিরানব্বই সালে তাকে ডেপুটি মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়।
মুখ্যমন্ত্রিত্ব। শারীরিক অসুস্থতার কারণে জ্যোতি বসু মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলে বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার সালের ছয় নভেম্বর পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার এক সালে আঠেরোই মে ত্রয়োদশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। জনকল্যাণকর কাজ। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হিসেবে প্রথম পাঁচ বছরে প্রচুর উন্নয়নমূলক কাজ করেন, যার মধ্যে শিল্পোন্নয়ন প্রকল্প ছাড়াও বিভিন্ন ইনফরমেশন টেকনোলজি সেক্টরে কাজ করা হয় সারা রাজ্য জুড়ে। দু হাজার তিন সালে তিনি নতুন IT নীতি আনেন। দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গে প্রায় সত্তর শতাংশ IT শিল্পের উন্নয়ন ঘটান। এরপর দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচনে সিপিআইএম বিপুল ভোটে জয়ী হয়। দু হাজার এক সালের নির্বাচনে যেখানে বামফ্রন্ট সরকার জোট হয়ে একশো ছিয়ানব্বইটি আসন পেয়েছিলেন, সেখানে দু হাজার ছয় সালের নির্বাচনে তারা দুশো পঁয়ত্রিশটি আসন পায়। বুদ্ধদেব ভট্টাচার্য দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পর বিখ্যাত টাটা কোম্পানি তাদের ন্যানো কারখানা পশ্চিমবঙ্গে গড়ে তোলার সেই মতো সেই সংস্থাকে ন্যানো কারখানা তৈরির জন্য সিঙ্গুরের জমি প্রদান করেন। নন্দীগ্রামে কেমিক্যাল হাব গড়ে তোলার পরিকল্পনা করেন এবং চাষিদের জমি কারখানা তৈরির জন্য অধিগ্রহণ করেন। এর ফলে তাকে সমাজের কৃষক থেকে বুদ্ধিজীবী সমস্ত বিরোধী দলের তীব্র প্রতিবাদের সম্মুখীন হতে হয়। ব্যর্থতা। বুদ্ধদেব ভট্টাচার্য তার রাজনৈতিক জীবনে বহু সফলতা অর্জন করলেও তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ঝুঁকি নিয়েছিলেন। পশ্চিমবঙ্গের অবস্থা পরিবর্তনের জন্য শিল্পায়নের অভিযান শুরু করেন, যেখানে কৃষি ছিল আয়ের প্রধান উৎস। তিনি পশ্চিমবঙ্গে কারখানা স্থাপনের জন্য বিদেশি ও জাতীয় পুঁজিকে আমন্ত্রণ জানান, কারণ পুঁজি ভারতের বড় শিল্পপতিদের দখলে ছিল। রাজ্য সরকারের দৃষ্টিকোণ থেকে তিনি সম্পদ বাজেয়াপ্ত বা বিতরণ করার জন্য কর বাড়াতে সক্ষম হননি। তাই তিনি শিল্প কারখানা বৃদ্ধি করে মজুরি শ্রমিক অর্থনীতির দিকে এগোতে চেয়েছিলেন। তিনি তার কৌশলকে লেনিনের বিখ্যাত one step forward two step back বলে উল্লেখ করেছেন। বাম শাসনের অবসান। মূলত সিঙ্গুর এবং নন্দীগ্রামে জমি অধিগ্রহণের মূল পদক্ষেপই হয়তো বাম শাসনের দীর্ঘ পথ চলার অবসান ঘটে। দু হাজার এগারো সালে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের কাছে বামফ্রন্ট হেরে যায়। সিঙ্গুর নন্দীগ্রাম জমি দখলের লড়াইয়ে কৃষকদের পক্ষে মুখ্য ভূমিকায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণেই হয়তো ঘটে গেল রাজনীতির পালাবদল। পশ্চিমবঙ্গের চৌত্রিশ বছরের বাম শাসনের পরিসমাপ্তি ঘটে। বুদ্ধদেব ভট্টাচার্য শেষবারে যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস পার্টির সদস্য মনীষ গুপ্তের কাছে পরাজিত হন। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে বুদ্ধদেব ভট্টাচার্য মীরা দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি কন্যা সন্তান আছে, যার নাম সুচেতনা ভট্টাচার্য। তিনি লিঙ্গ পরিবর্তন করে নারী থেকে পুরুষ হন, অর্থাৎ সুচেতনা ভট্টাচার্য থেকে সুচেতন ভট্টাচার্য। কলকাতার বালিগঞ্জে তারা সপরিবারে বসবাস করেন। অবদান। বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকাকালীন সাহিত্য ও সংস্কৃতির প্রসারে প্রভূত প্রচেষ্টা করেন। ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের আদলে নন্দন নামে একটি চলচ্চিত্র কমপ্লেক্স নির্মাণ করেন। পশ্চিমবঙ্গের সব জেলায় রবীন্দ্র ভবন নির্মাণের প্রকল্প গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন সাহিত্যপ্রেমী।
সম্মাননা। বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার বাইশ সালে ভারত সরকারের তরফ থেকে পদ্মভূষণ সম্মানে ভূষিত হলেও তিনি তা প্রত্যাখ্যান করেন, কারণ এ বিষয়ে তিনি আগে কিছুই জানতেন না। অবসর জীবন। দীর্ঘ রাজনৈতিক জীবনে চড়াই উতরাইয়ের পর অবশেষে দু হাজার পনেরো সালে বুদ্ধদেব ভট্টাচার্য তার রাজনৈতিক জীবন থেকে অবসর গ্রহণ করেন। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।